মনে রাখবেন একটা হাদিস সারা জীবন মনে রাখবেন বান্দা আল্লাহর সম্পর্কে যেমন ধারণা করে আল্লাহ বান্দার সাথে তেমন আমার কথা কি বুঝতে পারছেন বান্দা আল্লাহর সম্পর্কে ঠিক যেমন ধারণা করবে আল্লাহ বান্দার প্রতি হুবাহু তেমন থাকে দেখবেন এক্সাম্পল দেখাবো উমর রদি আল্লাহ হুয়ানহু উমর রদি আল্লাহ হুয়ানহু বলতেন দোয়া করতেন যে আল্লাহ মা নি শাহাদে তেন ফি সেভীরিক ব হে আল্লাহ আমাকে আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে শাহাদাতের মৃত্যু দিয়া কথা বুঝতে পারছেন বুঝেন নাই মনে হয় হে আল্লাহ আপনি আমাকে আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে মদিনায় মদিনায় আমাকে শাহাদাতের মৃত্যু দিয়েন মদিনায় শাহাদাতের মৃত্যু পাওয়ার কোনো চান্স আছে কারণ মদিনা তো ইসলামিক রাষ্ট্র এখানে ইসলামিক হুকুমত তখন قائم ছিল সবাই মুসলিম বেশিরভাগই কিছু কিছু অমুসলিম আছে খুব অল্প মদিনায় কি আক্রমণ করার সাহস আছে কারো পুরো মোদিন ইসলামিক স্টেট মোদিনের দিকে চোখ পেলে তাকানোর কারো সাহস নাই তাহলে এখানে কিভাবে একজন শাহাদতের মৃত্যু পাবে কিন্তু ওমর রদি আল্লাহ মহম্মদ চাচ্ছেন আল্লাহর কাছে এবং তার ধারণা আল্লাহ তাকে দিবেন ঠিক একদিন ফজরের নামাজে উনি খেরাত করছেন বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ রবিল আলমিন করতে করতে গরিল মকদুল আলহিম দলিন ওলা দলিন শেষ হতে হতেই পিছন থেকে একজন এসে তাকে ছুরি কাগাতে হত্যা করল কাকে উমর রদি আল্লাহ যে হত্যা করেছে এ ব্যক্তি ছিল আবুল উলু তার নাম ছিল কি আবুল উলু এ ছিল পারস্যের যখন পারস্য মুসলিমরা বিজয় করেছে তখন একজন দাস ছিল মনের মধ্যে হিংসা রেখেছিল যে আমি সুযোগ পেলে মেরে দিব মুসলিমদের মধ্যেই ঢুকেছিল মুসলিমদের লেবাসে পোশাকেই মুখে ইসলাম কবুল করেছিল কিন্তু মন থেকে ইসলাম কবুল করে নাই সুযোগ পেয়ে একদিন উমর রদিউল্লাহানুকে হত্যা করে ফেলেছে এরকম চরিত্রের মানুষ এখনো উম্মার মধ্যে আছে বাহ্যিক লেবাস পোশাক দিয়ে এত গদগদ হয়ে যাবেন না এখন উম্মার মধ্যে এমন অনেক মানুষ আছে যারা দেখলে মনে হয় মুসলিম ভিতরে কাদিয়ানি ভিতরে শিয়া ভিতরে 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 ফাসেক এখন বহু অনেক অমুসলিম মুসলিমদের বেশ ধরে আমাদের মধ্যে চলছে অনেক গুপ্তচর পর্যন্ত মুসলিমদের মধ্যে চলছে মুসলিমদের বেশ ধরে দু চোখ খোলেন বাইরের চোখের সাথে ভেতরের চোখ খোলেন ইতিহাস করেন ইতিহাস এগুলো সাক্ষী এই জুহমুর রাদিয়াল্লাহু আনহু কোথায় শাহাদাত পেলেন বলেন মোদি নাই যেখানে পাওয়ার সম্ভাবনা নাই তিনি আল্লাহর প্রতি যে ধারণা দেখেছিলেন পাক সেটাই করেছেন বুঝতে পারছেন কথা আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেন যে আমি পছন্দ করি না যে আমি শৈশবেই মারা যাই এবং জান্নাতে চলে যাই আমি এটা পছন্দ করি না বরং আমি পছন্দ করি যে আমি ইসলামের জন্য অনেক ক্ষেপমত করব ইসলামের জন্য আমি লড়ব সংগ্রাম করব আমি সবর করবো বাধা বিপদ থেকে ডিঙ্গি আমি সামনে যাব। আল্লাহ পাক ঠিক সেরকম ভাগ্য তাকে দিয়েছে আলী আদি আল্লাহ জীবনী পড়ে দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত ইসলামের জন্য কত পরিশ্রম করেছেন এবং তার খেলাফতের সময়ও গৃহযুদ্ধ চলছিল তাকেও একজন খারেজি হত্যা করেছে তার নাম আব্দুর রহমান কি নাম তো এই যে অবস্থা যেটা বলতে গিয়ে কথাটা বললাম যে মানুষ আল্লাহ সম্পর্কে যা ধারণা করবে আল্লাহ তার সাথে সেরকম আচরণ করবে আপনি যদি মনে করেন যে আপনি মাদক ছাড়া চলতে পারবেন না এই চাকরি ছাড়া আপনার চলবে না এই ব্যবসাটা চলবে না আল্লাহ আপনাকে চালাবেন না আর আপনি যদি মনে করেন সুদ ছাড়া আমি চলতে পারবো না শুধু এনজিও তে না চাকরি করে চলতে পারবো না সুদ না খেলে না নিলে আমি চলতে পারবো না আমার পরিবার না খেয়ে মারা যাবে আল্লাহ এভাবেই আপনার তাক দিয়ে লিখবেন কারণ আপনি আল্লাহর সম্পর্কে এই ধারণাই করেছেন যদি আপনি ইমানদার হন আল্লাহর প্রতি তাবাক্কুল করেন না আমি আল্লাহর পথে থাকবো তার রাসূলের আদর্শে থাকবো হালালে থাকবো না খেয়ে মরে গেলেও হারামে যাব না আল্লাহ পাক আপনাকে দে হিসাব রিসিভ দেবে